Hello everyone, welcome back to my channel Mun's Lens and good morning. আশা করব আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব খুব ভালো আছি। চারদিকে বেশ শীতের মরশুম চলে এসেছে। সকালে ঘুম থেকে উঠে জানলায় দাঁড়ালে বেশ ঠান্ডা লাগে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে প্রথমে আমি আমার স্কিন কেয়ার করে নিচ্ছিলাম, কারণ উইন্টারে স্কিন কেয়ার করা is very important. তো সেই মতো টোনার, সিরাম আর আমার এই যে একটু র্যাশের প্রবলেম আছে ফেসে, তো তার জন্য আমি কোজিক অ্যাসিডটা মর্নিং রুটিনে মানে ম্যান্ডেটরি ইউজ করি। এটা আমার স্কিনের পিগমেন্টেশনগুলো অনেক লাইট করে দিয়েছে আর র্যাশের প্রবলেমটাও অনেকটা কমে গেছে। তো দেখা যাক পুরোপুরি কবে কমে। আর আমার তো হাতে পায়ে লক্ষ্মী, ময়শ্চারাইজার লাগানোর সময় ওটা অলরেডি নিচেও ফেলে দিয়েছি একটু, তো তারপরে আবার নিয়ে ফেসে লাগিয়ে নিলাম। সকালে উঠে স্কিন কেয়ার না করলে সারাদিন এত টান ধরে স্কিনে, যেহেতু বেশ ঠান্ডা পড়েছে। তো স্কিন কেয়ার কমপ্লিট করে আমি চলে গিয়েছিলাম নিচে, মানে চা কফি কিছু একটা খাওয়ার জন্য। ওটা না খেলে আমার ঠিক মাথা খোলে না সকালবেলায়। আর ফার্স্টেই বলি, আপনাদের যদি কোনো প্রোডাক্ট নিয়ে কোনো রকম কোয়ারি থাকে, কিছু জানার থাকে, তো আমাকে কমেন্টে জানাবেন। তো কফি বানাতে গিয়ে যেটা হলো, মানে নাচানাচি সবই আমার চলছিল, কিন্তু কফি বানানোর জন্য আমার অবস্থা খুব শোচনীয় হয়ে গেছিলো। আমি তো কাপ নিয়ে চলে এসেছিলাম যে মেপে মেপে দুধ আর জল নিতে হবে এরকম ব্যাপার। তারপরে তো মা এসে বললো, রাখ তোকে আর বানাতে হবে না, আমি সব কিছু রেডি করে দিচ্ছি, তুই জাস্ট একটু ওটাকে মিশিয়ে নে। তো মা কিছুটা করে দেওয়ার পরে আমি ওটা বানালাম। যেটা হয় আর কি, মানে এক্সপিরিয়েন্স আর যার এক্সপিরিয়েন্স নেই তার ব্যাপার। তো সবটাই মা করেছিল, আমি একটুখানি দেখাচ্ছি যে আমি বানিয়েছি ব্যাপারটা। তো কফি খেয়ে রোজকার মতো আমি সকালে চলে গিয়েছিলাম মিলে। তারপর দেখলাম সবই বন্ধ, কেউই ঘুম থেকে এখনও ওঠেনি। যাই হোক, আর এই যে দেখলেন শীতকালে তো কীর্তন পার্টি খুব যায়, খুব মানে খুব কীর্তন হয়, যাই হোক ভালোই লাগে। তারপর আমি বাড়ি এসেছিলাম, আসার পরে মা বললো কমলালেবুটা ছাড়া, আর আমি বললাম তুমি আমাকে একটু চা বানিয়ে দাও, তারপর আমি কমলালেবু ছাড়াচ্ছি।
শুধু গরম লাগছে আর জল খাওয়া লাগছে।
এখন বাজে হচ্ছে কটা বাজে দেখাচ্ছি আমি,
দুটো বেশি। এই যখন তখন এই মেয়েটা চা খায়, আর এই মেয়েটার জন্য আমাকেও চা খেতে হয়। এক থালা লেবু আছে, তুই লেবুটা খেয়ে নে, তোর শরীরটা একটু ভালো হবে।
2:05 বাজে এখন। এখন আমি চা খাচ্ছি, কোথায় ভাত খাওয়ার সময় এখন।
আমার মতো কে কে আছেন সকালে, দুপুরে, রাতে, সন্ধ্যাবেলায় যখন খুশি চা খান? কমেন্টে জানাবেন। হ্যাঁ, আসলে চা হচ্ছে একটা আলাদা রকম মেডিসিন, চা খেলে এনার্জি পাওয়া যায়। তো চা খাই, পরে আবার দেখা হবে। টাটা।
তারপর আমি স্নান করে চলে এসেছিলাম ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য। আমাদের বাড়িতে মোটামুটি 3-4 বার পুজো হয়, যেহেতু গোপাল আছে, তো যখন যার সময় হয় তখন সেই সময় সে পুজো দেয়। আর আজকের ভ্লগটা একটু বড়ই হবে, কারণ আমি আমার দুটো দিনকে একসাথে কভার করেছি। তো অবশ্যই আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখবেন। পুজো দেওয়া হয়ে গেলে মা আমাকে খাইয়ে দিচ্ছিল। আসলে মা মাঝে মাঝে আমাকে খাইয়ে দেয়, মাঝে মাঝে বলতে প্রায় দিনই দেয়। আর দুপুরবেলায় খাওয়ার পরে বই পড়াটা আমার খুব পছন্দের একটা কাজ, মানে গল্পের বই পড়তে আমার খুব ভালো লাগে। আর এই সময়টাই আমি পাই গল্পের বই পড়ার জন্য। তারপর বিকেলবেলায় একটু রেডি হয়ে বেরিয়েছিলাম আমি আর মা, কিছু কেনাকাটা করার ছিল সেই জন্য। তো আমরা প্যান্টালুন্সে চলে গিয়েছিলাম। আর বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, তো এদিক ওদিক ঘুরে কিছু কিনে তারপরে বাড়ি আসছিলাম। তখন দেখি প্রসেশন যাচ্ছে, মানে কোনো একটা পাড়ার পুজোর প্রসেশন নিয়ে বেরিয়েছে, পুরো রাস্তা ভর্তি এরকম মানুষজন। তো আমার ওয়েডনেসডে এখানেই শেষ হলো, শুরু হলো আমার থার্সডে। অ্যান্ড গুড মর্নিং আবারও, কারণ নতুন একটা দিন, শুভ সকাল বলেই তো দিন শুরু হয়। আর এদিকে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আপনারা আমার ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার কতটা ঠান্ডা লেগেছে। তো আমার দুটো দিনের ভিডিও একসাথে করার কারণ হলো প্রতিদিন আমার এডিটটা ঠিক হয়ে ওঠে না।
আমাকে বিধ্বস্ত লাগছে। আমি সকালে চা খাওয়ার পর মিলে গেছিলাম, মিল থেকে এসে ঘুমাচ্ছিলাম খেয়ে। এখানে হচ্ছে পায়েস, ওখানে হচ্ছে।
আর এবার হচ্ছে রান্নাবান্না, কারণ এই দিন ছিল আমার ভাইয়ের জন্মদিন, তো মা সব কিছু রান্নাবান্না করছিল। আর ওর জন্মদিনের আলাদা রকমের খাবার ছিল, আমি তো অত একবারে খেয়ে উঠতে পারি না। তো তারপরে খাওয়া দাওয়া করার পরে আমরা চলে গিয়েছিলাম একটু নার্সারিতে। এই শীতকাল, আর শীতকালে গাছ কেনা একটা খুব সুন্দর লাগে আমার, বাড়ি ভর্তি গাছপালা থাকবে, ফুল থাকবে, তো খুবই সুন্দর লাগে। আর অনেক ফুলের গাছ ছিল, তো চারদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম কী কী গাছ কেনা যায়, কি সুন্দর লাগছিল।
আমি এখন মাটি কুমড়া নার্সারিতে চলে এসেছি। চারদিকটা কি সুন্দর গাছপালা, কি ভালো লাগছে। আমি কেন জানি না আমার এখানে আসতে খুব ভালো লাগে, কোনো কারণ ছাড়াই আসতে খুব ভালো লাগে, মানে আমার ভালো লাগে, কি সুন্দর। হ্যাঁ, আপনাকে কিছু ফুল দেখাই।
আর দিয়ে পুরো গ্ল্যাডিওলাসের বাগান। তো আমাদের গাছ কেনা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি বাড়ি। যাওয়া যাক।
অনেক রকম গাছ কিনে নিয়েছিলাম, বনসাই থেকে শুরু করে সাকুলান্ট, গ্ল্যাডিওলাস, তারপরে আরও গাঁদা, অনেক অনেক কিছু। তারপর বাড়ি এসে দেখি মা পুজো করতে বসেছে, আমিও একটু মায়ের পাশে গিয়ে বসলাম। আমার আবার খুব ভালো লাগে যখন মা পুজো করে, ওখানে বসে বসে পুজো দেখতে ভালো লাগে, ঠাকুর ঘরে বসতে।
আমি ফুচকা নিয়ে এখন বাড়ি চলে এসেছি, এখন আমাদের বাড়িতে হবে ফুচকা পার্টি।
আর আমার খুব ইচ্ছা হয়েছিল যে আমি কাঁচা লঙ্কা দিয়ে ফুচকা খাবো। এমনিতে আমি ঝাল খেতে পারি না, কিন্তু আমার মাঝে মাঝে এরকম ইচ্ছা মনে জাগে কোথা থেকে। তো আমি আমার বোনকে বললাম যে আমার কাঁচা লঙ্কা দিয়েই ফুচকা লাগবে। তো ও বললো তুই ঝাল ছাড়া ফুচকা নিয়ে আয়, আমি কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে দেবো। তো আমি সেই মতো ফুচকা নিয়ে এসেছিলাম, তারপরে ও আমাকে বানিয়ে খাইয়েছিলো আর সত্যি খেতে দারুণ লাগছিলো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.